আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি তেমন রান্নাবান্না দেখাবো না, আজকে আমি তো রমজান সামনে, তো রমজানের বাজার গোছানো দেখাবো। রমজানের প্রস্তুতি নিচ্ছি, মাছের বাজার গোছানো আর কিছু সবজি ফ্রোজেন করব, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে নিয়ে আসলো কিন্তু দুইটি বোয়াল মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। যেহেতু বাচ্চারা রোজা থাকবে, তারা কিন্তু তেমন কাঁটাওয়ালা মাছ খেতে চায় না, তো সেজন্য সেই সব চিন্তা মাথায় রেখেই কিন্তু চিংড়ি মাছ আর হচ্ছে বোয়াল মাছ আর হচ্ছে মুরগির বাজার বেশিরভাগ করা হয়েছে। তো সেই রকম আমি কিন্তু কাটাকাটি করে সব তারপর কিন্তু এক এক করে গুছিয়ে রেখেছি। তো কিছু ভিডিও করতে পেরেছি আর কিছু করতে পারি না। তো যেগুলো করেছি যে এখানে কিন্তু কিছু ফ্রাইয়ের জন্য আলাদা করে রেখেছি ছোট পিস করে, আর কিছু ছোট পিস করে রেখেছি কিছু ইফতার ফ্রোজেন, ইফতারে ভাজা পোড়া করব, তো সেজন্যই দেখুন এক একটা এক এক সাইজ করে রেখেছি, যাতে করে ইফতারের রেসিপি বানাতে পারি। আর এই যে দেখুন চিংড়ি মাছটা কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে একটু সামান্য লবণ দিয়ে দিয়ে কিন্তু মাছগুলো রেখেছি যাতে করে নষ্ট না হয়, বেশি দিন থাকে। বাচ্চারা কিন্তু চিংড়ি মাছ অনেক পছন্দ করে, আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করা যায়। আর রোজার সময় কিন্তু তেমন বেশি খাওয়া হয় না। এই যে দেখুন সব কিন্তু আমি বক্সে করে রেখে রেখে দিয়েছি বেশিরভাগই। এভাবেই কিন্তু আমি রেখে তারপরে এই যে দেখুন লবণ দিয়ে রাখছি। লবণ দিয়ে রাখলে কিন্তু মাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকে, গন্ধ হয় না, তো সেজন্য আমি সেভাবে রেখেছি। তো আজকে তো আমি এগুলি শেয়ার করব, আমি কিন্তু রান্না বান্না আজকে শেয়ার করব না, আগেই বলে দিচ্ছি। এখানে মাথা আর লেজ আর টুকরোগুলো রেখে দিয়েছি, আর এই যে এর টুকরোগুলো নিয়ে নিয়েছি আলাদা করে রেখে। আর এই তো এখন কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেব। আর কিছু দেশি যে সোনালি মুরগি সেগুলো কিন্তু রেখে দিয়েছি। আর এখানে কিন্তু ঝাটকেলিশ মাছটা রয়েছে, এটাও রেখে দিলাম। আর এই যে কই মাছটা কিন্তু একেবারে কাটার পরও লাফাচ্ছিল, কই মাছগুলো কাটছিলাম সেগুলো যে ধুয়ে আবার রাখছি সেগুলো ভিডিও করতে আসলে মনে ছিল না। আর এই যে শিং মাছটাও এনেছে, এটাও কিন্তু ধুয়ে রেখেছি। এখানে ছোট ছোট পোনা মাছের বেলে মাছ বড় সাইজটা কেটে নিয়েছি। এখানে কিন্তু গাজর কুচি কুচি করে রেখে দিব, এটাও ফ্রোজেন করব। প্রথমে গাজরটা ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি, তারপরে তো গ্রেট করে নেব।
গ্রেট করার পর আর ধোয়া কোনো প্রয়োজন নেই, ভালো করে প্রথমে ধুয়ে নিলেই হবে। গ্রেট করে তারপর কিন্তু আমি এক এক বক্সে বক্সে ফ্রোজেন করেছি। আসলে সব কিছু না ভিডিও করতে ক্যাপচার করা হয় না, তো যখন যেটা পেরেছি সেটাই কিন্তু ক্যাপচার করে নিয়েছি। এই যে দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু আমি বক্সে বক্সে রেখে দিয়েছি বছর জুড়ে খাওয়ার জন্য। আর এই যে দেখুন টমেটোগুলো কত টসটসে, কত সুন্দর। আর এই টমেটোগুলোকে কিন্তু আমি কেটে ফ্রিজে সংরক্ষণ করেছি দেখুন, আবার কিন্তু সেদ্ধ করেও সংরক্ষণ করেছি। এই যে একটা পাত্রে কেটে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। আসলে একটু সেদ্ধ করে রেখে দিলে কিন্তু একটু জায়গাটা কম লাগে। দেখুন এই যে এখন কিন্তু লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি কিছু পেঁয়াজ রসুন কুচিও দেব। আর তারপরে কিন্তু নরম করে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি ঠান্ডা করে। আর এখানে কিন্তু এটা ইফতারের জন্য কিছু ভাজা আইটেম করব, তো সেজন্য মাংসটা সেদ্ধ করে এইভাবে রেখে দিয়েছি, যে কোনো আইটেম করা যাবে। এটা করে রাখলে কিন্তু অনেক অনেক কাজ আগিয়ে থাকে। আর আপনাদের আমি কিন্তু আজকে বোয়াল মাছ রান্না করেছিলাম, তো সেখান থেকে একটুখানি ভিডিও করে রেখেছিলাম, তো সে পুরো ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। বোয়াল মাছটা আজকে ভুনা করেছিলাম, সেটার একটু ক্যাপচার করলাম। মশলা টশলা ভালো করে কষিয়ে ভাজা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এভাবে আমি কিন্তু ভুনা করে নেব।